এই মুহূর্তে উত্তর দিনাজপুরে ইটাহারের যে খবরের দিকে চোখ রাখবো, 440 ভোল্টের তার ছিঁড়ে বিপত্তি, অল্পের জন্য বিদ্যুৎ পৃষ্ঠ হওয়ার হাত থেকে রক্ষা পেল এক শিশু। বেশ কয়েক বছর আগে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গিয়েছেন এলাকার দুজন ব্যক্তি, অভিযোগ স্থানীয়দের। তাই অবিলম্বে এলাকার মানুষের নিরাপত্তায় বিদ্যুতের তার কেবল করার দাবিতে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন মির্জাদিঘি এলাকার বাসিন্দারা। জানা যায়, ইটাহারের মির্জাদিঘি এলাকার প্রায় 500 পরিবারের বসবাস। এলাকার ওপর দিয়ে গিয়েছে 440 ভোল্টের বিদ্যুতের তার, কিন্তু 3.5 কিলোমিটার এলাকায় দীর্ঘদিন থেকে খোলা অবস্থায় বিপজ্জনকভাবে রয়েছে সেই তার বলে অভিযোগ বাসিন্দাদের। মাঝে মধ্যে তার ছিঁড়ে যায়, ফলে দুর্ঘটনা ঘটার আশঙ্কা থাকে। এই বিষয়ে এলাকার বাসিন্দারা জানান, প্রায় 5 বছর আগে কয়েক মাসের ব্যবধানে এই তার ছিঁড়ে এলাকার দুজন ব্যক্তি মারা গিয়েছেন। বাসিন্দারা আতঙ্কে চলাফেরা করেন এলাকায়। এদিন বিদ্যুতের তার ছিঁড়ে অল্পের জন্য প্রাণে বাঁচে গ্রামের এক শিশু। বহুদিন থেকে ইটাহার বিদ্যুৎ দপ্তর থেকে জেলা প্রশাসনকে জানিয়ে কোনো লাভ হচ্ছে না, তাই কেবল তার করার দাবিতে তারা জাতীয় সড়ক অবরোধ করেছে। এদিন প্রায় 1 ঘন্টা অবরোধ চলে। জাতীয় সড়কে আটকে পড়ে কলকাতা শিলিগুড়ি রুটের বহু যানবাহন। খবর পেয়ে ইটাহারের পুলিশ পৌঁছে বিক্ষোভকারীদের আশ্বাস দিলে অবরোধ প্রত্যাহার করেন তারা। ঘটনাস্থলে যায় বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। তারা প্রাথমিকভাবে তার জোড়া দেওয়ার ব্যবস্থা করেন, তবে দ্রুত এলাকায় কেবল তারের ব্যবস্থা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন মির্জা দিঘি গ্রামের বাসিন্দারা। বিদ্যুৎ দপ্তর সূত্রে জানা গিয়েছে, ব্লক জুড়ে কেবলের কাজ চলছে। পর্যায়ক্রমে মির্জা দিঘিতে বিদ্যুতের তার কেবল করা হবে। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা সেলিম নওয়াজ কি বলেছেন শুনবো।
অবরোধ করেছেন কেন?
আমরা পথ অবরোধ করেছি স্যার। আমরা গ্রামের লোক, যখন raiganj এ যাচ্ছি কোনো সমস্যার সমাধান নিয়ে, এইটার সমস্যার সমাধান নিয়ে আমাদের হুমকি দেওয়া হচ্ছে যে তোমাদের জেলে ঢুকিয়ে দিব, 3 মাস নন অ্যাভেলেবল। কিন্তু আমাদের এখানে স্যার ইলেকট্রিকের তার ছিঁড়ে গিয়ে দুইজন লোক মারা গেছে তার 4-5 বছর আগে।
কতদিন আগে? আচ্ছা,
ইলেকট্রিক অফিসের দুজন লোক মারা গেছে আমাদের এখানে। তার স্যার আমাদের 2 বছর ধরে দরখাস্ত করছি। আমরা বিদ্যুৎ মন্ত্রীকে জানিয়েছি, বিদ্যুৎ সচিবকে জানিয়েছি স্যার। আমাদের যে লোক মারা গেছে তার পোস্টমর্টম রিপোর্ট আছে, ওরা স্যার এখানে কোনো মেনটেন্যান্স করে না।
কি কি কেমন করে মারা গেল?
ইলেকট্রিকের তার ছিঁড়ে পড়ে গেছিলো লোকের পর, মারা গেল।
তো আজকে কি আবার ছিঁড়ে গেছে?
আজকে আবার ছিঁড়ে গেছে। আমরা যে আশঙ্কা করছি যে আমাদের দুইজন বাবা বা কাকা চলে গেছে, আমরা যে যাবো না তার তো হয় না স্যার, আমরা তো চলে যেতে পারি।
তো আজকে এই তার ছিঁড়ে তার কি হয়েছে সমস্যা?
তার ছিঁড়ে গেছে, আমরা সকাল থেকে ফোন করছি, SMS জানাচ্ছি, মেল করছি, কেউ আসছে না। 4-5 জন ঠিকাদারের কর্মী পাঠিয়ে দিয়েছে। ঠিকাদারের কর্মীকে বলছি যে আপনাদের SMকে ডাকুন, আমরা একটা কেবিল চাই, কেবিল দিলে হবে না। ওরা বলছে আমরা ফোন করছি, ওরা আসবে না।
কেবল তার চাইছেন আপনারা?
কেবিল তার চাইছি, আমাদের একটাই দাবি, কেবিল তার লাগবে।
কি কেন চাইছেন কেবল তার?
আমাদের লোক মারা গেছিলো, এরপরে ভবিষ্যতে যেন কেউ না মারা যায়, বিপদ না হয়, দুর্ঘটনা হয়, তার জন্য আমরা কেবিল তার চাইছি।
যদি স্যার আমাদের এই ইলেকট্রিক ডিপার্টমেন্ট উদাসীন থাকে, এরপরে আমরা বৃহৎ আন্দোলনে যাব।
এখানে কতগুলো বাড়ি আছে?
এখানে 500 বাড়ি কালেকশন আছে।
সেই জন্যই পথ অবরোধ করেছিলেন?
হ্যাঁ, সেই জন্য পদ অবরোধ করেছিলাম।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল।
কি বললো?
পুলিশ আমাদের আশ্বাস দিয়েছে, পুলিশের আশ্বাসে আমরা অবরোধ তুলে নিয়েছি ওদের সঙ্গে সহযোগিতা করে।
আপনার নাম?
আমার নাম সেলিম নওয়াজ, এটা মির্জা দিঘি।
এটা কোথায়?
পাশাপাশি স্থানীয় বাসিন্দা শাহিদ রেজা কি বলেছেন শুনে নেব।
আমার নাম হচ্ছে সাহিদ রেজা, আমার মির্জাদিঘি পাকুড়পুকুরিয়া।
কোথায় বাড়ি? কি সমস্যা আপনাকে?
সমস্যা, রাস্তা অবরোধের কারণ হচ্ছে আমাদের দাবি দাবা ইলেকট্রিক ডিপার্টমেন্ট কোনো মতে মেনে নিচ্ছে না।
রাস্তা অবরোধ করেছেন,
ইন্টেনশনালি ইনকমপ্লিট রিপোর্ট পেশ করা হচ্ছে, যার কারণে আমাদের ট্রান্সফরমারটা শিফটিং হচ্ছে না। সেকেন্ডলি, এই এলটি লাইনের মিনিমাম মেনটেন্যান্স হচ্ছে না, এত নেগলিজেন্সি। বারবার অবজেকশন করছি, হোয়াটসঅ্যাপে জানাচ্ছি, জেডএমকে জানাচ্ছি, ডিএম, আরএম, এসএম সবাইকে জানাচ্ছি। আজকে আমি ওএসডি স্যারকে মেলও করেছি এবং মেলের রেসপন্সও এসছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো ডাব্লিউবিসি এসইডিসিএল থেকে কোনো অফিসিয়াল লোক এসে এটা লিখিতভাবে নিয়ে গেল না যে মেনটেন্যান্স হবে না কেবল করবো আমরা, কোনো কিছু দাবি দাওয়া মানা হচ্ছে না আমাদের।
মানে আজকে কি তার ছিঁড়ে গেছে?
হ্যাঁ, তার ছিঁড়ে পড়ে গেছিলো, যে গ্রাউন্ডে পড়ে আছে,
একটা হাঁস মারা গেছে, লোক মারা যায়।
তারপর
মানে ব্যতিক্রম, লোক বেঁচে গেছে, প্রাণহানি হয়নি। মিনিমাম মেনটেন্যান্স হচ্ছে না, আমাদের দাবি কোনো মতে মেনে নেওয়া হচ্ছে না, উল্টে ফলস অ্যালিগেশন দেওয়া হচ্ছে। আমাদের যে ট্রান্সফরমারটা যেখানে রয়েছে সেই জায়গাটা গ্রামের মধ্যে পাড়ার ভিতরে, নাকি আমরা ল্যান্ড ভ্যালুয়েশন বাড়াচ্ছি, যার কারণে এটা রিপোর্ট করা হয়েছে কলকাতায়।
কি দাবি তোমার?
আমাদের এলটি লাইনটা সম্পূর্ণ কেবল করে দেওয়া হোক, প্রায় 3-3.5 কিলোমিটার মতো আছে, ঠিক আছে, পুরোটা কেবল করে দেওয়া হোক সেফটির জন্য।
নালে কি বিপদের আশঙ্কা করছে?
না, হ্যাঁ, বিপদের আশঙ্কা বলতে গিয়ে হয়ে যাচ্ছে। 3 দিন আগে একটা হলো, আজকে একটা হলো। 19 তারিখ রাত 8:30টার সময় হাইওয়ের উপর ছিঁড়ে পড়েছিল।
মানে তার ছিঁড়ে পড়ে যাচ্ছে,
হ্যাঁ, তার ছিঁড়ে পড়ে গেছে, মার্চ হয়ে গেছে একসাথে। হ্যাঁ, পুলিশ এসছে এখন, আমাদেরকে আশ্বস্ত করে গেল যে আমরা দেখছি।
তো পথ অবরোধ কি তুলে নিলেন?
এখন আইসি সাহেবের সঙ্গে দেখা করতে বলছেন। এবার দেখা যায় আমাদের দাবি কি ছিল যে এসএম সাহেব এসে ইনভেস্টিগেশন করে এটা কিভাবে কেবল করা যায়, কিভাবে সলভ করা যায়, সেটা আমাদের দাবি ছিল। কিন্তু এসএম সাহেব এখনো পর্যন্ত আসলেন না।
তবে দীর্ঘদিনের ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে স্থানীয়দের ধৈর্যের বাঁধ ভেঙে পড়েছে। এবার যদি দ্রুত কেবল তারের ব্যবস্থা না করা হয় তবে আরও বড় আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বাসিন্দারা। প্রশাসনের পক্ষ থেকে তড়িৎ পদক্ষেপ না হলে পরবর্তী দুর্ঘটনার দায় প্রশাসনেরই থাকবে বলে মনে করছেন স্থানীয়রা। Uttar Dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন।
রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।